ভাই সিরিয়াসলি কী সব দেখছি ভাই। কুণাল ঘোষ হঠাৎ করে দেবদার উপরে এত খচে গেল কেন, রেগে গেল কেন ভাই? মানে আমি সিরিয়াসলি বুঝতে পারছি না। কিছুদিন ধরে দেখতে পাচ্ছি একটা জল কিন্তু ভালোই গরম হয়েছে, ঠিক আছে, আবহাওয়াটা এমনিতেই বৃষ্টি বাদল হচ্ছে, কিন্তু এইদিকে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে রীতিমতো, ঠিক আছে। দেবদার উপরে কিন্তু আক্রোশ, দেবদার উপরে প্রচণ্ড কিন্তু রেগে রয়েছে, বিভৎসভাবে কিন্তু রেগে রয়েছে কুণাল ঘোষ। তো বিষয়টা কি, বিষয়টা তোমাদের কাছে ক্লিয়ার করবো। তো হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। আজকে ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধু। দেবদার মতো একজন মেগাস্টার ইনসিকিউরিটি ফিল করছেন, নিরাপত্তাহীনতায় ভুগছেন, যেহেতু তার গল্পটা খাজা বাজে, সাউথ ইন্ডিয়ানের ফ্লেভারগুলো গুঁজে গুঁজে দিয়েছে রঘু ডাকাত ছবিতে। এটা কেমন কথা? এটা কি সত্যি নাকি ভিকটিম কার্ড মাফিয়া কার্ডের ব্যাপারটাই সত্যি হয়ে দাঁড়াচ্ছে? দেব ইন্ডাস্ট্রির কথা একটুও ভাবে না, নিজের স্বার্থের কথা ভাবে। ব্যাপারটা কি? চলো, কুণাল ঘোষ আমাদের সবার প্রিয়, সম্মানীয়, সৎ, অনেস্ট একজন মানুষ কুণাল ঘোষ, তিনি লিখেছেন, যারা জানে তাদের এই সিনেমাটি দুর্বল, দক্ষিণী ছায়ায় বেখাপ্পা নাটক বেশি দিন চলা সম্ভব অসম্ভব, তারাই প্রথমে শো বাড়িয়ে নিয়ে কিছু কালেকশান বাড়িয়ে রাখতে মরিয়া। এই প্রবণতা ইন্ডাস্ট্রির ক্ষতি করবে। চারটি ছবির লঞ্চিং প্ল্যাটফর্ম সমান হওয়া উচিত ছিল শর্ত অনুযায়ী। তারপর দর্শকদের সাড়া দেখে হল মালিকরা সিদ্ধান্ত নিতেন, নো প্রবলেম। স্রেফ নিরাপত্তাহীনতার কারণে বাড়তি শোর অঙ্কটা হলো। এক মাঘে শীত যাবে না, এক মাঘে শীত যাবে না দেব। আমার নাম কুনু, সরি মানে কুণাল ঘোষ, ঠিক আছে? এক মাঘে এক মাঘে কিন্তু শীত যাবে না। তো আচ্ছা, এটা একটু অ্যাক্টিং করে বললাম, যেহেতু অভিনয় করতে ভীষণ ভালোবাসি, তো যাই হোক, জোকস অ্যাপার্ট। তো এক মাঘে শীত যাবে না, মুখে বাংলা ছবির কল্যাণের কথা আর কাজে অন্য সব প্রভাব খাটিয়ে নিজের শো বাড়ানোর ব্যবসায়িক কৌশল, এটা সবাই বুঝছেন, ঠিক আছে? তো আজ সবাই মানছেন বলে এই নয় যে কালও সবাই মানবেন। সো বুঝতেই পারছো, একটা স্ট্রং রিপ্লাই দিয়েছেন কুণাল ঘোষ। তো ব্যাপারটা হচ্ছে যে এই যে অসম একটা লড়াই চলছে, এই যে নিজের মতো করে একটা অঙ্কের স্ট্র্যাটেজি বিজনেসটাকে ভালো করার জন্য, এই যে দেবদার যে এতগুলো শো হয়েছে, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায় দেবদার রঘু ডাকাতের কিন্তু শো বেশি। আজকের ডেটে, আজকের চব্বিশ তারিখ, চব্বিশে সেপ্টেম্বর এসে বুক মাই শো খুললে দেখা যাবে রঘু ডাকাতের সবচেয়ে বেশি শো দেওয়া হয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে কুণাল ঘোষ কেন খচে যাচ্ছেন দেবদার উপরে? কুণাল ঘোষ কি মানে দেবদা কি কুণাল ঘোষের শত্রু? সেটা তো নয়। একই রাজনৈতিক দলের সদস্য তারা, একই রাজনৈতিক রঙের তারা দুই প্রাণী, মানে দুই দুই মানুষ, ঠিক আছে? তাহলে কেন হঠাৎ করে একই মতাদর্শের সেই রাজনৈতিক দলের মেম্বার হয়েও কেন এই ব্যাপারটা হচ্ছে? দুজনের মধ্যে এত কেন বিবাদ? বিষয়টা হচ্ছে কুণাল ঘোষ যেটা বলতে চাইছেন যে দেখো, পুজোতে চারটে ছবি রিলিজ করছে, ওকে, দেবদার রঘু ডাকাত, দেব এবং এসভিএফ সিনেমার ব্যাপারে বা রিলিজের ব্যাপারে এসভিএফ এর থেকে ভালো প্ল্যানিং, ভালো সিকিউরিটি, ভালো সব কিছু মানে আর কি কেউ পারে? ওই রকম ইন্টেলিজেন্সি, ওই রকম টাকার যে বিষয়টা, ক্যাপিটালেরও তো ব্যাপার আছে, ইনভেস্টমেন্টেরও তো ব্যাপার আছে, সব কিছু মুখে আমরা অনেক কিছু বলি, ভেতরকার বিষয়গুলোও দেখতে হবে। গ্রাউন্ড লেভেলে নেমে কারা আসল বাজিমাতটা করছে। আজকে যদি ওয়েস্ট বেঙ্গলে হলের সংখ্যাও দেখি, এসভিএফ এর সবচেয়ে বেশি নিজস্ব হল রয়েছে, এসভিএফ সিনেমাস। তাদের যে হলের যে মানচিত্র বা হলের যে ক্যাপাসিটি, হলের যে বিষয়বস্তু, হলের যে ভিতরকার সিস্টেম, সমস্ত কিছু কিন্তু একটা অন্য লেভেলে। অন্যান্য সিঙ্গেল স্ক্রিন হলগুলো প্রায় ভঙ্গুর অবস্থা, সেখানে এসভিএফ সিনেমাগুলো নতুনভাবে জেগে উঠেছে, নতুনভাবে ক্রিয়েট করা হয়েছে, সেখানে লোক দেখতে ভালোবাসে সিনেমা, এত ফেসিলিটিস রয়েছে। সুতরাং কেন তারা বিজনেসের জন্য করবে না? তাদের দিক থেকে সেটা ঠিক। কোনো প্রডিউসার কি চাইবে যে আমার সিনেমাটা, আমার তৈরি করা সিনেমাটা, যে সিনেমায় এত টাকা ঢেলেছি আমি, সেই সিনেমাটা কম ব্যবসা করুক? কোন প্রডিউসার চাইবে তোমরা বলো? তো এইখান থেকে দাঁড়িয়ে তো ওদের কোনো ভুল নেই। হ্যাঁ, কুণাল ঘোষ এটা বলেছে যে তাহলে কি এত যে, তাহলে ওই যে মিটিংটা হলো আর কি সেদিনকে মিটিংয়ে, তাহলে যে আলোচনাটা হলো, সবাই মানে ফার্স্ট উইকে, সিনেমাটা রিলিজের ফার্স্ট উইকে সমান পরিমাণে শো পাবে এবং তার নেক্সট উইক থেকে মানুষের ওয়ার্ড অফ মাউথ আর দর্শকদের কোনটা ভালোবাসছে, দর্শকরা বেশি চাইছে, দর্শকদের চাহিদাটা, অডিয়েন্সের ডিমান্ডটা বুঝে সিনেমা হল মালিকরা সেটা ডিসাইড করবে যে কোন ছবিটা সরিয়ে নেওয়া হবে, কোন ছবি বেশি শো দেওয়া হবে। সেকেন্ড উইক থেকে এটা করতে পারতো, বাট দেবদা কী করেছে, এসভিএফ কী করেছে, প্রথম দিন থেকেই পঁচিশে সেপ্টেম্বর রিলিজ করছে রঘু ডাকাত এবং RAKTABEEJ টু, ঠিক আছে? তো ওই দিন থেকেই তারা লড়াই শুরু করে দিয়েছে, মাফিয়া কার্ড হ্যান ত্যান গেম খেলে, এবং কুণাল ঘোষও মাঝখান দিয়ে জড়িয়ে গেছে এই অসম যুদ্ধের মধ্যে। কিন্তু বুম্বাদা যেটা বলেছেন যে প্রত্যেক বছর পুজোতে এটাই হয়, এই লড়াইটাই হয়, এই বাকযুদ্ধ হয়, কিন্তু এটা পরবর্তীকালে আবার চলে যায়। কিন্তু ইন্টারেস্টিং যেটা বিষয় সেটা হচ্ছে যে কুণাল ঘোষ কিন্তু স্ট্রং একটা কথা বলেছে, যেটা হচ্ছে এই ছবিটা নাকি ভালো নয়। অ্যাকচুয়ালি রঘু ডাকাত সিনেমাটা নাকি দক্ষিণী ছায়ায় বেখাপ্পা একটা নাটক, বাজে নাটক, তাই তাই জন্যই বোধহয় ইনসিকিউরিটি ফিল করছেন এবং দেবদা তাই জন্যই প্রচুর হল আগে থেকেই সব করে রেখেছে, বুক করে রেখেছে, ঠিক আছে। এবং এই যে ব্যাপারটা যে বুদ্ধি খাটিয়ে দেবদা যে খালি বলে না যে ইন্ডাস্ট্রির কথা ভাবে, বাংলা ছবির কল্যাণের কথা, কিন্তু না, নিজস্ব বাড়ানোর ব্যবসায়িক কৌশল, অর্থাৎ দেবদা নিজের স্বার্থ সিদ্ধি করার জন্যই এটা করেছে, শুধুমাত্র নিজের সিনেমার কথা ভেবেছে, অন্য সিনেমাকে গুরুত্ব দেয়নি, জাস্ট স্রেফ উড়িয়ে দিয়েছে। এইরকম একটা ব্যাপার যে কাউকে জায়গা দেয়নি, নিজের জোর যার মুলুক তার ব্যাপারটা দেবদা করেছে এবং এসভিএফ করেছে। তো এইখানে আমার বক্তব্যটা হচ্ছে, দেখো কুণাল ঘোষ একদিক থেকে ঠিক বলেছে, আবার আরেক দিক থেকে কিন্তু এটা যথেষ্ট ভুলও এখানে রয়েছে। তার কারণ হচ্ছে তোমাদেরকে বলছি যে সবচেয়ে বড় কথা হচ্ছে এই মানে মার্কেটে বা এখনকার দিনে দেবদার কিন্তু সত্যিই বহুত ক্রেজ রয়েছে। Windows প্রোডাকশানে যে RAKTABEEJ টু ধরো, তার একটা ফ্যান বেস রয়েছে, ঠিক আছে, বাট তারা কন্টেন্টকে গুরুত্ব দিয়েছে। আমরা প্রত্যেকে জানি এখনকার যুগে কন্টেন্ট ইম্পর্টেন্ট, বাট দেবদার ওই স্টারডাম, দেবদার ওই ক্রেজ, ওইটা কিন্তু সবার থেকে ছাপিয়ে যাবে, ছাপিয়ে গেছে, ছাপিয়ে যায়। না হলে ধূমকেতুর মতো ছবি এই রকম লেভেলের ইন্ডাস্ট্রি হিট হতে পারতো, ব্লকবাস্টার হতে পারতো? পারতো না। ধূমকেতুর ছবিটা কি এমন কিছু আহামরি ছবি তোমরা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবে না বস। তার সত্ত্বেও দেবদার যে ক্রেজ, তার জন্য কিন্তু ধূমকেতু ছবিটা তুখরভাবে ব্যবসা করে বেরিয়ে গেছে। সুতরাং এই যে গান নিয়ে কথা হচ্ছে, যে তোমরা বলতেই পারো যে খাদানের গান খাদানের থেকে বেশি পপুলারিটি কি অর্জন করেছে রঘু ডাকাতের গানগুলো? না, খাদানের গানগুলো এখনো মুখস্থ, কিশোরী মুখস্থ লোকের, বাচ্চাদের মুখেও এখন তোমরা কিশোরী গান শুনতে পাবে, পুজোর সময় কিশোরী গান চলবে। সেক্ষেত্রে যে রঘু ডাকাতের গান এখনও কারোর মুখস্থই হয়নি। দেবদার যে কোনো ডাইহার্ড ফ্যানকেও জিজ্ঞেস করো, সে মুখস্থ বলতে পারবে না। কিন্তু খাদানের তোমরা বলো যে সেই হায় রে বিয়ে হলো কেন, না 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 না, দেবদা যিশুদের একটা ক্রেজ ছিল, সেখানে গানগুলো বিখ্যাত ছিল, কিশোরী গানটা তো অল টাইম, কিংবা যা যা বলে দে তোর বাপ এসেছে, ওই গানগুলোর বিজিএম, গানগুলোর ভার্সান, গানগুলোর লিরিক্স সব কিছু সবার মুখে মুখে ছড়িয়ে গেছিলো, স্প্রেড হয়ে গেছিলো, সবাই মুখস্থ করে নিয়েছিল, মুখস্থ জল। কিশোরী তো কাল্ট গানে পরিণত হয়েছে, এত ভিউজ, এত গ্রামের দিকেও দারুণভাবে ফেমাস হয়ে গিয়েছে, ভাইরাল হয়ে গিয়েছে। সো সেই তুলনায় তো রঘু ডাকাতের গানগুলো হিট হয়নি তেমনভাবে, কিংবা মুখস্থ হয়নি মানুষের।
তো তাই বলে কি এফেক্ট করবে রঘু ডাকাত? আমার সেটা মনে হয় না বস। আমার কিন্তু মনে হচ্ছে খাদানের থেকে যেহেতু বেশি টাকা ইনভেস্ট করা হয়েছে রঘু ডাকাতে, মানে একটা অ্যাজ আ অনেস্ট রিভিউয়ার হিসাবেই আমি বলছি, কিন্তু রঘু ডাকাত খাদানের থেকে বেশি বিজনেস করার সম্ভাবনা রয়েছে। রঘু ডাকাতের গল্প অন্যরকম এবং রঘু ডাকাত যেভাবে প্রমোট করেছে, প্রমোশন করেছে খাদানের মতো বেঙ্গল ট্যুর করে, দেবদার ওই ক্রেজি ফ্যান্সরা কিন্তু মুখিয়ে রয়েছে। ধূমকেতু দেখে তারা যারা কিছুজন অতৃপ্ত হয়েছিল তারা কিন্তু তৃপ্তি পাওয়ার জন্য রঘু ডাকাত অন্তত দেখবে, কারণ এখানে কিন্তু ধূমকেতুতে তো আর অ্যাকশান ছিল না, রঘু ডাকাতে কিন্তু অ্যাকশান থাকবে, মার কাটারি অ্যাকশান থাকতে চলেছে। এবং দেবদা ভার্সেস অনির্বাণ, ঠিক আছে, দেবদা এবং অনির্বাণ বহুদিন পরে, বহু বছর পরে কিন্তু ফিরছে। লাস্ট ছবি ছিল দেবদা এবং অনির্বাণের, যার নাম ছিল সম্ভবত, তোমরা I think দেখেছো ছবিটা, আরশিনগর, অনেকদিন আগে করেছিল অপর্ণাদি। তো যাই হোক, সেটা কথা না, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে রঘু ডাকাত কিন্তু সত্যি রঘু ডাকাতের ডিমান্ড রয়েছে। এবার অনেকে বলতে পারে কর্পোরেট বুকিং, দেখো কর্পোরেট বুকিং হয়তো করেছে দেবদা, রাত দুটোর সময়, রাত দেড়টার সময় তো সবাই আর গিয়ে গাড়ি ভাড়া করে গিয়ে অত রাতে গাড়ি পাওয়ারও একটা ব্যাপার রয়েছে, বা সবাই বড় লোক না যে উবের ওলা করে নেবে, র্যাপিডো করে নেবে, অনেক কিছু ব্যাপার আছে এখানে। রাতের দিকে শো হাউসফুল হওয়া মানে তো বিশাল ব্যাপার। তো সেটা অনেকে বলছে কর্পোরেট বুকিং, সেটা আমার একটা ডাউট রয়েছে, অবশ্যই সেটা হলেও হতে পারে, কিন্তু তার সত্ত্বেও দেবদার কিন্তু মার্কেটের ডিমান্ড, ক্রেজ, দেবদার ফ্যান্সদের যে ভিড়ভাট্টা, তাদের যে ক্রেজিনেস, ম্যাডনেস, এইটা কিন্তু যথেষ্ট এফেক্ট পড়ছে। তার জন্যেই রঘু ডাকাতকে বেশি শো দেওয়া হয়েছে, কারণ ইচ্ছা করে যে বেশি শো দেবে তার কোনো মানে নেই। এসভিএফও ভালো করে জানে রঘু ডাকাতকে যদি ইচ্ছা করে শো দেওয়া হয় এবং রঘু ডাকাত যদি না চলে, বাই চান্স যদি গল্প বাজে হয়, লোক দেখছেন, তাহলে কি শোগুলো ইচ্ছা করে তারা দিয়ে রাখবে? লোক যদি না দেখে, সেখানে তো RAKTABEEJ two কিংবা দেবী চৌধুরানী ঢোকাতে পারে না। সুতরাং ফার্স্ট উইকে আমার মনে হচ্ছে মোটামুটি দেবী চৌধুরানীও যথেষ্ট ডিমান্ড রয়েছে, তোমরা জানো বুম্বাদা অ্যাকশানে ফিরছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে মানুষের যদি ওয়ার্ড অফ মাউথ ভালো হয় রিভিউগুলোতে, তাহলে কিন্তু দেবী চৌধুরানীর সেকেন্ড উইক থেকে সমস্ত হল কিন্তু পেয়ে যাবে। এবং ফার্স্ট উইকে দেবী চৌধুরানী হান্ড্রেড প্লাস হল নিয়ে কিন্তু রিলিজ দেওয়ার সম্ভাবনা রয়েছে, মানে হান্ড্রেড প্লাস শোজ। সুতরাং এবার দেখা যাক কি হয়। তো এই অসম যুদ্ধটা বন্ধ হওয়া দরকার, খুব বাজে নোংরামির দিকে চলে যাচ্ছে, এটা আলোচনার মাধ্যমেও মেটানো যায়। বুম্বাদা ওই জন্য একটা কথা বলেছে, চারটে ছবিই আমার ছবি, প্রত্যেকে একবার করে ছবিটাগুলো দেখো, তারপরে বুঝে গল্প বুঝে তোমরা ডিসাইড করবে কোন ছবিটা আরও দুবার দেখবে, পাঁচবার দেখবে, দশবার দেখবে, পনেরোবার দেখবে। সো এটাই হচ্ছে কথা, সবাই একটা করে প্রথম চারটে ছবি সবাই দেখুক, ঠিক আছে। এবং তো আমার এখানে কিছু বলার নেই, জাস্ট আমার এটাই বলার যে এই বাকযুদ্ধটা বন্ধ হওয়া দরকার। তবে হ্যাঁ, কুণাল ঘোষকে যে স্ট্রংলি কিছু রিপ্লাই দেবো বা কিছু এরকম কোনো ব্যাপার নেই, সবার বাক স্বাধীনতা রয়েছে, সবার পার্সোনাল কিছু ওপিনিয়ন রয়েছে। কুণাল ঘোষের ওপিনিয়ন কুণাল ঘোষ জানিয়েছেন, এখানে তো মানে বিশালভাবে যে গালাগালি খিস্তি দেবো তাকে তার কোনো মানে নেই এখানে।
ঠিক আছে, যে যার বক্তব্য সে তার পয়েন্ট অফ ভিউ থেকে রেখেছেন, এখানে কোনো প্রবলেম, আমরাও আমাদের বক্তব্য পয়েন্ট অফ ভিউ থেকে রাখছি। পুজোয় দেবী চৌধুরানী কিংবা RAKTABEEJ two কিংবা রঘু ডাকাত কিংবা যতকাণ্ড কলকাতার প্রত্যেকটা ছবিই দেখা উচিত। ভালো খারাপ তো দর্শক বিচার করবে, দর্শকদের তারপরে যখন ডিমান্ড থাকবে যে এই দেবী চৌধুরানীটা দারুণ হয়েছে, ওখানে কেন হল দেয়নি দেবী চৌধুরানী, হল মালিকরা দিতে বাধ্য হবে তখন দেবী চৌধুরানীকে শো কিংবা RAKTABEEJ টুকে তখন রঘু ডাকাতকে সরিয়ে নেওয়া হবে যে এই ছবিটা তো খাজা হয়েছে, ঠিক আছে, ছবিটা অতটা ডিমান্ড নেই। তো এটাই নিয়ম, ঠিক আছে। তো ছবি ভালো হলে আরও শো বেড়ে যাবে। তো বন্ধুরা এটাই আমার ওপিনিয়ন ছিল ভিডিওতে, এটাই বলার ছিল। তোমাদের যদি কিছু বলার থাকে, ওপিনিয়ন থাকে, প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করতে ভুলো না। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব my channel. দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। তো টাটা।